গীতাঞ্জলির পাল্টা লেখা হলো কথাঞ্জলি। আপত্তি নেই, কেউ লিখতেই পারেন। উনি রবীন্দ্রনাথ, আমি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গীতবিতানের পাল্টা লেখা হলো কবিতা বিতান। নামগুলোকে মিলিয়ে দেখুন, এখান থেকেই রেফারেন্সগুলো আসছে। বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের ঠিক পাশে একটা বিশ্ববিদ্যালয় করা হলো বিশ্ববঙ্গ বিশ্ববিদ্যালয়। কেন করা হলো? যে উনি রবীন্দ্রনাথ, ওর পাশে যেন আমি থাকতে পারি। আসলে নতুন প্রজন্মের কাছে কোন বার্তা যাচ্ছে? যে বার্তাটা যাচ্ছে সে বার্তাটা হলো এই, প্রয়োজন হলে স্তাবক এবং চাটুকাররা শেখ শাহজাহানকে আগামী দিনে ভগৎ সিংয়ের সঙ্গে তুলনা করবে। আগামী দিনে এমন একটা পরিস্থিতি হবে যেখানে দাঁড়িয়ে অনুব্রত মণ্ডলকে তুলনা করা হবে স্যার আশুতোষের সঙ্গে। আগামী দিনে এমন একটা ইন্সপিরেশন তৈরি হবে, পার্থ চট্টোপাধ্যায়কে তুলনা করা হবে চিত্তরঞ্জনের সঙ্গে। কোনো সময় একটা দেখা গেছে জ্যোতিপ্রিয় মল্লিককে তুলনা করা হবে রামমোহন রায়ের সঙ্গে। এবং আমার বিপক্ষ মঞ্চে যিনি বসে আছেন আমার বন্ধুবর অধ্যাপক যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সমীর চট্টোপাধ্যায়, তাঁর ছাত্ররা নম্বর বেশি পাওয়ার জন্য হয়তো সমীরবাবুকে বলবেন, স্যার আপনি কিন্তু বিদ্যাসাগর এই বঙ্গের।
সন্ময় বন্দ্যোপাধ্যায়কে পোডিয়ামে তার বক্তব্য রাখার জন্য। কেন, কোন জায়গা থেকে এই মনীষীদের অবাধ রাজনীতির ময়দানে বিচরণ টেনে নামিয়ে আনা বা বিভিন্ন উদাহরণ, তুলনা, যা কিছু, সেটাকে অপসংস্কৃতি মনে করছেন সন্ময়দা। অবশ্যই রাজনীতির মানুষও। সন্ময়দা, আপনার সময় শুরু হচ্ছে এখন।
শুভ সন্ধ্যা সবাইকে, নমস্কার জানিয়ে খুব সংক্ষেপে কিছু কথা বলবো। কেন আমি অপসংস্কৃতি মনে করছি, ময়ূখ এবং স্বর্ণালী দুজনকেই বলছি, একটু ছোট্ট করে সংক্ষেপে ইতিহাসটা দেখি। ডক্টর নির্মল মাঝি শিক্ষিত মানুষ, ডাক্তার মানুষ, পড়াশোনা জানা মানুষ, তিনিই প্রথম আমাদের শিখিয়েছিলেন মা শারদার জন্মক্ষণ সময়ের সঙ্গে এ রাজ্যের মুখ্যমন্ত্রীর একদম মিল আছে। তারপর আমরা শুনেছিলাম ব্রাত্য বসু শিক্ষামন্ত্রী, তিনি বলেছেন শ্রী চৈতন্যদেবের উত্তরসূরি কে রাজ্যের মুখ্যমন্ত্রী। তারপর আমরা পার্থ ভৌমিক, কয়েকটা নাম বলছি, পার্থ ভৌমিক তিনিও শিক্ষিত নাট্যকার অভিনেতা, সেই মানুষটা বলেছিলেন শ্রীরামকৃষ্ণ হচ্ছেন মা মমতা এবং স্বামী বিবেকানন্দ হচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আরেকজন বিশ্বজিৎ দাস, সেই মানুষটা আমাদের শিখিয়েছিলেন যে সিস্টার নিবেদিতা হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আমার প্রথম প্রশ্ন একটু ভালো করে ভেবে দেখুন, আপনারা ভাবুন, বাংলার মানুষও ভাবুন, এই তিনটে মানুষের, চারজন মানুষের যাদের নাম বললাম, ডক্টর নির্মল মাঝি, ব্রাত্য বসু, পার্থ ভৌমিক, প্রত্যেকে যথেষ্ট শিক্ষিত এবং তাদের একটা পাণ্ডিত্য আছে, পড়াশোনা আছে। আচ্ছা, সেই মানুষগুলো যখন মানুষকে শেখায় যে এই রাজ্যের মুখ্যমন্ত্রীর সঙ্গে এই নামগুলোর তুলনা, তখন কোনো একটা জায়গায় একটা মেসেজ যায়। যারা আজকের দিনে রাজনীতিতে তরুণ প্রজন্ম রাজনীতি করতে আসে, তাদের কাছে মেসেজটা যায় যে এভাবেও কথা বলা যায়, এবং এই দৃষ্টান্তগুলো তুলনাটা করাটা কোনো খারাপ নয়। আমি এক নম্বর। দ্বিতীয়ত, তারা ইন্সপিরেশনটা কোথা থেকে পাচ্ছেন একটু ভালো করে ভেবে দেখুন। গীতাঞ্জলির পাল্টা লেখা হলো কথাঞ্জলি, আপত্তি নেই, কেউ লিখতেই পারেন।
উনি রবীন্দ্রনাথ, আমি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গীতবিতানের পাল্টা লেখা হলো কবিতা বিতান। নামগুলোকে মিলিয়ে দেখুন, এখান থেকেই রেফারেন্সগুলো আসছে। বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় ঠিক পাশে একটা বিশ্ববিদ্যালয় করা হলো বিশ্ববঙ্গ বিশ্ববিদ্যালয়। কোন সময়? যে সময় দাঁড়িয়ে এ রাজ্যের সব থেকে ডিজার্ভিং জেলা মুর্শিদাবাদ, সব থেকে বেশি জনসংখ্যা যেখানে, সেখানে বিশ্ববিদ্যালয় সেই সময় ছিল না, এখন হয়েছে, যদিও ঘরবাড়ি হয়েছে, অধ্যাপক নেই। তো সেইখানে বিশ্ববঙ্গ বিশ্ববিদ্যালয় বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের ঠিক পাশে করা হলো। কেন করা হলো? যে উনি রবীন্দ্রনাথ, ওর পাশে যেন আমি থাকতে পারি। মানে আমি বলছি এটা একটা দিক। দ্বিতীয় দিক আমি যেটা বলবো সেটা হচ্ছে, ময়ূখ কোনোদিন দেখেছেন প্রতিবাদ করতে যার সম্বন্ধে এটা বলা হচ্ছে? আমার সম্বন্ধে যদি আপনারা কোনো সময় কোনো অহেতুক বিড়ম্বনার কথা বলেন, আমি বলবো ময়ূখ এটা বলবেন না, স্বর্ণালী এটা বলবেন না। কিন্তু কোনোদিন দেখেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী বলতে যে না, আমাকে মা সারদা সিস্টার নিবেদিতা বলো না, এটা তাঁদের অপমান? আসলে উনি উপভোগ করেন। কেন উপভোগ করেন? আমি একটা ছোট্ট রেফারেন্স দিই। বিশ্বভারতী, রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের মধ্যে যদি মনে থাকে, আপনারা হয়তো দেখিয়েছিলেন, যেখানে তৃণমূল কংগ্রেসের একটা পার্টি অফিসে বড় করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি, ছোট্ট করে রবীন্দ্রনাথ। কোনোদিন দেখেছেন এ রাজ্যের সরকারকে প্রতিবাদ করতে? হাইকোর্টে গিয়ে সেটাকে ভাঙাতে হয়েছিল। এটাও তো নিদর্শন, উদাহরণ। আপনারা দেখেছেন গান মেলা নন্দনে, সত্যজিতের রায়ের নামটা ঢেকে গেছে। একটা সঙ্গীত মেলায় যান, আমি গুনেছিলাম 151টা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি দেখলে মনে হয় তিনিই বোধহয় গান গাইতে আসছে। কোনোদিন প্রতিবাদ করে দেখেছেন যে ওখানে সত্যজিৎ রায় রাখো, আমার রেখো, নামটা রেখো না? কোনো মুখ্যমন্ত্রীদের এই পশ্চিমবঙ্গে এতজন মুখ্যমন্ত্রী, স্টার্টিং ফ্রম বিধান রায় আজ পর্যন্ত এতজন মুখ্যমন্ত্রী হয়েছেন, কোনো মুখ্যমন্ত্রীকে দেখেছেন তার স্তাবকরা এইভাবে চাটুকারিতা করছে? আসলে নতুন প্রজন্মের কাছে কোন বার্তা যাচ্ছে? যে বার্তাটা যাচ্ছে সে বার্তাটা হলো এই, প্রয়োজন হলে স্তাবক এবং চাটুকাররা শেখ শাহজাহানকে আগামী দিনে ভগৎ সিংয়ের সঙ্গে তুলনা করবে। আগামী দিনে এমন একটা পরিস্থিতি হবে যেখানে দাঁড়িয়ে অনুব্রত মণ্ডলকে তুলনা করা হবে স্যার আশুতোষের সঙ্গে। আগামী দিনে এমন একটা ইন্সপিরেশন তৈরি হবে, পার্থ চট্টোপাধ্যায়কে তুলনা করা হবে চিত্তরঞ্জনের সঙ্গে। কোনো সময় একটা দেখা গেছে জ্যোতিপ্রিয় মল্লিককে তুলনা করা হবে রামমোহন রায়ের সঙ্গে। এবং আমার বিপক্ষ মঞ্চে যিনি বসে আছেন আমার বন্ধুবর অধ্যাপক যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সমীর চট্টোপাধ্যায়, তাঁর ছাত্ররা নম্বর বেশি পাওয়ার জন্য হয়তো সমীরবাবুকে বলবেন, স্যার আপনি কিন্তু বিদ্যাসাগর এই বঙ্গের। এই কালচারটা বাংলায় তৈরি করেছেন যারা, সেটাকেই আমি অপসংস্কৃতি বলছি। নমস্কার।
বেশ বেশ বেশ।